ওমানে জমকালো আয়োজনে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান কন্টাক্ট লাইন এলএলসির মোবাইল শপের দ্বিতীয় শাখা শুভ উদ্বোধন করা হয়েছে। রাজধানী মাস্কাটের ব্যস্ততম এরিয়া রুই মালবার গোল্ডের পাশে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
ফিতা কেটে উদ্বোধন করেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী শহীদুল ইসলাম শাহেদ। এই সময় উপস্থিত ছিলেন ব্যবসায়ী মুজাহিদ বিন আলী, ফোরকান মাহমুদ, মোহাম্মদ নজরুল, মোহাম্মদ সুমন, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ ইদ্রিস, জসিমউদ্দিন, এস.কে তামাস, আব্দুল মান্নান সহ রুই বসবাসরত ইন্ডিয়ান, পাকিস্তানি সহ অসংখ্য বাংলাদেশি প্রবাসীরা উপস্থিত ছিলেন।
আমাদের বন্ধুবর শাহেদ ভাইয়ের আজকে 2 নম্বর ব্রাঞ্চ আরেকটা মোবাইল শপ ওপেন হয়েছে। আমাদের বাঙালিদের জন্য খুশির খবর, আরেকটা বাঙালির কর্মস্থান হয়েছে। এখানে এই দোকানে আপনারা যারা আসবেন, এই বাঙালি ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। একটা দোকানের পিছনে অনেক জনের পরিবার জড়িত থাকে। আমি মনে করি আপনারা আসলে এখানে ভালো প্রাইস পাবেন। আর এখানে শাহিদ ভাই খুবই আন্তরিক, সব সমান প্রাইস। আপনারা এই আমাদের এই ভিডিওগুলো যদি দেখে আর পর আসেন, অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট করবে। আর আমরা বাংলাদেশি প্রতিষ্ঠান হিসাবে আমরা সবাই আমার বন্ধুবর শাহিদ ভাইয়ের দোকানের জন্য দোয়া করি, এই দোকানের জন্য আল্লাহ তাআলা বরকত দান করেন।
প্রথমে ধন্যবাদ জানাই আমার মতো একজন শাহিদের মতো একজন বন্ধু পেয়ে। এখানে আজকে ওই দ্বিতীয় মোবাইল শপ উদ্বোধন হয়েছে। আমাদের বন্ধু মহলের সকল বন্ধুরা উপস্থিত হয়েছে, আর যারা উপস্থিত হয় নাই তাদের কাজের ব্যস্ততার কারণে হয়তো আসতে পারে নাই। আমি বলবো এখানে বাঙালি ভাইদের এখানে আসার জন্য বন্ধু মহলের পক্ষ থেকে এবং বাঙালি কমিটি হিসেবে এখানে আসলে আমাদের পরিচয় দিলেও অনেক ডিসকাউন্ট দেবে। আমি আশা করি সবাই বাঙালি ভাইয়েরা বাঙালি প্রতিষ্ঠান এগিয়ে আসার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এ বলে
আমি বলবো যারা মানে পরিচয় আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, শাহেদের এখানে দোকান আসবেন, ও সাশ্রয় মূল্য অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবে এবং প্রত্যেকটা জিনিসে ও মোটামুটি আন্তরিক যে আন্তরিকতা দেখায়, এটা কিন্তু ভাষা প্রকাশ করার মতো না। যে কোনো মানুষ যদি দোকানে আসে তাহলে বুঝতে পারবে যে ওর মানে কিভাবে আচার আচরণ, বিহেভ, মোটামুটি সহযোগিতা। এখানে আমার মনে হয় মেজরিটি পার্সেন্ট দারসেট, রুই, হামিরিয়া, এখানে অনেক মানুষ এখানে আসে, আইসা মানে ওর কাছ থেকে সহযোগিতা নেয়। মানে
আলহামদুলিল্লাহ, আজকের এই শুভ অনুষ্ঠান যে আমাদের দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ রুই কন্ট্যাক্ট লাইন মোবাইল শপ দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ, আলহামদুলিল্লাহ আজকে সফলভাবে উদ্বোধন অনুষ্ঠান সফল হয়েছে। এই জন্য আমি অন্তর অন্তরস্থল থেকে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করতেছি এবং সাথে সাথে আমার যে বন্ধু মহলের যে প্রবাসী বন্ধু ভাই যারা আছে, সবার মেহনতে, সবার সহযোগিতায়, সবার ভালোবাসায় আজকে আমরা দ্বিতীয় ব্রাঞ্চটা উদ্বোধন করতে পারলাম।
রুই হামিদিয়া রোডে মালবার গোল্ডের ঠিক অপোজিটে একটু সামনে আসলেই আল হাসিনা জুয়েলারির পিছনে মোবাইল সুক মার্কেটের মেইন এন্ট্রেন্সেতে। বাংলাদেশি হিসেবে আমাদের এই ওমান প্রবাসী বাংলাদেশি ভাই যারা আছেন সবার উদ্দেশ্যে বলতেছি, যদি আমার দোকানে আসেন ইনশাল্লাহ আমি যতটুকু ডিসকাউন্ট দিয়ে আপনাদের সেবা করতে পারি, অত আপনারা সবাই আমার দোকান একবার হলেও ভিজিট করে যান। এই জন্য আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।